Good morning Puri. কি গো, তোমরা সবাই ভালো আছো তো? পুরী তৃতীয় দিনের ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে দেখতে পাচ্ছ অনেক কিছু আমাদের রয়েছে, চিকেন, মাছ, চিংড়ি, উপরে রয়েছে মাটন, সব কিছু একসাথে আজকে রান্না করে সব কিছু খেয়ে দিয়ে, কারণ আজকে তৃতীয় দিন। আজকে মেন প্ল্যান ছিল হচ্ছে শুধু রান্না খাওয়া, ঠিক আছে? রান্না খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমরা সমুদ্রে টুমুদ্রে যাব। কিন্তু আজকে বেশ অনেক দিন ধরে কালকে যে ঘুরতে গেছিলাম, ভালো খাবার দাবার পেতে পারিনি, হোটেলে একদমই বাজে খাবার হয়েছে, তাই জন্য আজকে ঘরে ভালো করে রান্না হবে। তো সমস্ত কিছু একসাথে, ওই জন্য আমরা মাছ মাংস, আবার মাছ মাংসের আবার দুটা চিকেন মাটন সব কিছু, ছোট্ট মামিমা আর টোটন দুজনে মিলে রান্না করছিল, সোমাও রান্না করছিল, তো সবাই মিলে বেশ রান্না বান্না করছে। তো খেতে খুবই সুন্দর হবে, এই গন্ধই দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল রান্না, মামিমা মারা সব রান্না করে হেভি হেভি খেতে। তো রান্না বান্না খাওয়ার পর আমরা সবাই বেরিয়ে পড়ছি, চলে আসছি সমুদ্রে। তো প্রথমে উটের সাথে ছবি তুলতে যাবো, গেছিলি সেলফি, উট মুখ বাকি লিছে, তাই জন্য আর সেলফি তুলিনি। তো সমুদ্রের দিকে তাকিয়ে সেলফি ফেলফি তুলে লিছি, খুবই ভালো লাগছিল সমুদ্রটা, পুরীর সমুদ্র। আমরা যেখানে গেছিলি সেখানে কিন্তু অত ভিড় ভাট্টা নেই, সে স্বর্গদ্বারের বিচের দিকে তোমরা যদি যাও প্রচুর ভিড়। আমরা যেখানটা আসছি এখানটা কিন্তু অনেক ফাঁকায় ফাঁকায় তোমরা এনজয় করতে পারবো। তো প্রথমে যে পার্ট 1 পার্ট 2 যে ভিডিওগুলো আছে ওখানে হোটেল ডিটেলস ফিটেলস আছে, তোমরা যে দেখো মোর চ্যানেলে আছে, পেজে আছে। দেখো এই যে ভয়ে যেতে পারিনি, ওই পুরীর ঢেউয়ে সব টেনে নিয়ে পালিয়ে আরে, ওই জন্য ভয়ে পালিয়ে আরে, বলে যাবো নি, ও বাবা গো কি ভয়। তারপর অনেক এনজয় করছি পুরীতে, কিন্তু ঢেউতে ভালোই কিন্তু প্রচুর জয় ছিল। সন্ধ্যাবেলা সবাই মিলে বেরিয়ে পড়ছি, একটু এবারে ঘুরতে যেতে হবে সমুদ্রের ধার দিয়ে। প্রথমে সমুদ্রের দিকে যাব, তারপরে সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে সে স্বর্গদ্বারের দিকে যাব, ঠিক আছে? স্বর্গদ্বারে যেয়ে তারপর সেখানে অনেক কিছু জিনিসপত্র কিনতে হবে, আজকে অনেক কিছু কেনাকাটা হয়নি না, ঘরের জন্য জিনিসপত্র কিনতে হবে। এরপরে চলে আসছি সেই সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে তো এসে দেখি না এখানে একটা মহাদেবের মূর্তি একজন লোক বানাচ্ছে বালি দিয়ে, মানে তোমরা শুধু দেখো এত সুন্দর মূর্তিটা, মানে আমার তো সেই হেভি লেগেছে, মানে দারুণ লেগেছে, একদম সুন্দর চোখ নাক ঠোঁট, একদম শিব, মানে মনে হচ্ছে মহাদেব ওখানে চলে আসছে, হেভি লাগছে। তো এই শিল্পীর নাম হচ্ছে বিশ্বনাথ জেনা। তো ওনাকে নাম জিজ্ঞাসা করতে উনি নাম বলছে বিশ্বনাথ জেনা। আর তো ওনাকে তোমরা খুশি হয়ে 10 টাকা 20 টাকা যে যা ইচ্ছা তোমার এই শিল্পীর যে একটা সুন্দর সম্মান জানিয়ে তোমরা দিতে পারো। তো তারপরে আমরা সমুদ্রের ধার দিয়ে হাঁটতে শুরু করছি অনেকটা, আমরা পুরো সোজা এখান থেকে হেঁটে হেঁটে swargadwar beach যাব। তো একদম খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে মোটামুটি। তবে সে হ্যাঁ, দীঘার মতো কিন্তু এখানে হাওয়া দেয়নি। আর এই দেখতে পাচ্ছ বিশাল বড় বড় হোটেল আছে এখানে, তোমরা সি ভিউ হোটেল, এই হোটেলগুলোতে তোমরা থাকতে থাকতে পারো, ভালো জায়গা। এই যদি তোমরা সি ভিউ হোটেল মানে একদম সে সমুদ্রের পাশে যদি হোটেলগুলো নাও, একটু দাম কস্টলি হতে পারে, কিন্তু এখান থেকে খুব ভিউ, খুব সুন্দর ভিউ পাবো। এই টোটন মশাতে গেছিলো, তো ওইখানে সবাই মিলে খুবই ভালো আমরা এনজয় করছি। চলে আসছি swargadwar-এ। তো সেই swargadwar বলছে এটা হচ্ছে মহা শ্মশান পুরীর, যেখানে মনে করে মানুষ যে এখানে যদি মানুষকে দাহ করা হয় তাহলে সে স্বর্গে পৌঁছাতে পারে। তো এইখানে অনেক মানুষকে দাহ করা হচ্ছিলো, ভিতরে ভিডিওটা দেখালাম নি। এবারে চলে আসছি সেই পুরীর বিখ্যাত কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার। এখানে দুটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, একটা কাকাতুয়া, একটা নিউ কাকাতুয়া। তো এই যে কাকাতুয়া, যে কাকাতুয়া সব ছাল উঠেছে, মানে পালক উঠেছে, ঠিক দেখতে পাচ্ছ পুরো নেড়া বুড়া উঠে আছে এই কাকাতুয়া। তো এই কাকাতুয়ার দোকানে যে খাজা পাওয়া যায়, এই দেখছো কাকাতুয়াকে খাবার দিচ্ছিল তারা, বক্স হলো, হ্যাঁ দিও না দিও না তেল, আসলে দিবাটা উচিত হয়নি, তো খায়ও নি কাকাতুয়া। তো যাক আমরা বের করে নিয়েছি। তো এই কাকাতুয়া সব গায়ে ছাল উঠে ফেলে গেছে, মানে পালক উঠে ফেলে গেছে। এই কাকাতুয়া যেইখানে আছে সেও দোকানটাই আসল। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটাই হচ্ছে আসল কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার। এইখান থেকে তোমরা খাজা কিনবো, এখানে খাজার দাম তুলনামূলক কম। দেখতে পাচ্ছ খাজাগুলো তোমাকে টেস্টের জন্য দিবে, আর প্যাকেট প্যাকেট করে 500, 1 কেজি, 2 কেজি তোমরা যত ইচ্ছা লাও, প্যাকেট করে কিন্তু ওরা বানিয়ে দিবে। হ্যাঁ, এরকমই খাজা পাওয়া যায়। আর একটা এই যে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার, এইটা কিন্তু তোমরা দেখে নাও, এটা আদি খাজা প্রতিষ্ঠান। আর একটা হচ্ছে কাকাতুয়ার মিষ্টান্ন ভাণ্ডার। এইখানে ভাই আমি খাজা টেস্ট করতে গেছিলাম, আর এখানে ভিড়ও কম ছিল, তোমরা দেখাই, কিন্তু এখানে কাকাতুয়াটা সুন্দর। এখানে কাকাতুয়ার কিন্তু ছাল উঠে নাই, এখানে কাকাতুয়া সুন্দর আর ডবল প্রোটেকশন রয়েছে। এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি সেই ইয়েতে, একদম swargadwar সৈকতের, যেখানে প্রচুর পরিমাণ দোকান আছে, আর এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, প্রচুর মানুষ এখানে বসে বসে সবাই মিলে এখানে আইসক্রিম খেতে খেতে সমুদ্রের ঢেউ দেখে রে। মানে বিশাল লোকের ভিড় এইখানে, সবাই কিন্তু একসাথে বেশ বসে আছে সারি সারি সারিভাবে, দেখো লোকেরা চুপচাপ বসে আছে। আর এখানে পুরীর যে ঢেউ ভাই কি বলবো, এত বড় বড় ঢেউ, এই ঢেউগুলো কিন্তু তারা বসে বসে দেখে রে।
আমি নেমে যাব, মোর কোনো অসুবিধা নেই।
এখানে ঢেউ দেখার জন্য কিন্তু তোমরা অনেক কিছু বসার ব্যবস্থা রয়েছে। এই যে বড় বড় বেঞ্চ, চেয়ার, এগুলো দেখতে পারো না, এখানেও বসে তোমরা দেখতে পারো। তবে এই চেয়ার বেঞ্চে বসার জন্য কিন্তু তোমাদেরকে ভাড়া দিতে হবে, ঘন্টা পিছু ভাড়া। আর এই যে কাকারা এই সব যে দোলনা করে সব জিনিসপত্র আনছে না, এর ভিতরে মিষ্টি, সিঙ্গাড়া এই সমস্ত খাবার দাবার পাওয়া যায়। আর ওখানে অনেক কম দামে কিন্তু আমরা এই দাদু হ্যান্ডলুম থেকে জামা আর শাড়ি কিনেছিলাম। এবং শাড়ি এবং জামার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা একদম এই দেখছো পুরা নামার মুখে এই দোকানটা রয়েছে, দাদু হ্যান্ডলুম। তোমরা কিন্তু এখানে জিয়া কিনতে পারো, 200 টাকা, 250 টাকা, 100 টাকা, 150 টাকা থেকে জিনিসপত্র পাওয়া যায়, 250 টাকা শাড়ি পাওয়া যায়। এরপর আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে বুঝছি হিসাব করে।
এখন বাজে সকাল 5টা, I mean ভোর 5টা, আর চলেছি এখন সমুদ্র সৈকতে।
সূর্যোদয় দেখতে, সানরাইজ দেখতে। তো চলো পুরীর সমুদ্র সৈকত থেকে সূর্যোদয়টা কত সুন্দর লাগে সেটা তোমাদের দেখাই।
পুরীতে তুলনামূলক ঠান্ডাটা একটু কম। দীঘায় যেতে বলে তুমি সকালবেলা যাও, যা ঢেউ আর যা হাওয়াটা লাগবে নি, মানে তোমার মাথা খারাপ হইবে। কিন্তু এইখানে পুরীতে অতটা হাওয়া নাই, কিন্তু সকালবেলার সৌন্দর্যটা খুবই ভালো লাগছিল। যে হোটেলে থাকবে দেখো চাঁদ, এত সকালবেলা গেছি যে চাঁদ দেখা যায় না, ওইখান দিয়ে সূর্য উঠবে, এখনো সূর্য উঠেনি, সূর্যটা একটু মেঘে হালকা হালকা ঢাকা পড়ে আছে। তো দেখা যাক সূর্য উঠবে কিনা। ওই সবাই দেখো আমাদের সবাই এখন লাইন দিয়ে বসে আছে, আরও অনেকে সব আস্তে আস্তে সব লাইন দিয়ে বসে আছে এখন। কেন ওই সূর্য দেখবে। অনেকে এই পুরীতে এসে সূর্য স্নান করে, মনে করে যে এই সূর্যোদয় দেখতে দেখতে সূর্য স্নান করলে পুরীতে পুণ্য হয়। তো তোমরাও এসে সূর্য স্নান করতে পারো। আর আমরা এখন সূর্যের জন্য অপেক্ষা করে বসে আছি, কিন্তু মেঘ করে আছে, জানিনি দেখতে পাবো কি পাবো নি। দেখা যাক সূর্যদেব আজকে দেখা দেয় না দেখা দেয়নি। দীঘাতে কিন্তু অনেকবার সূর্যোদয় দেখছি, পুরীতে অনেক আশা করে আসছিলি যে সূর্যোদয় দেখবো, অন্যদিন কিন্তু দেখার সুযোগ পাইনি, আজকেও পেলাম নি। আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনটা আমরা বুক করে দিয়েছিলাম। এই ট্রেনটা হচ্ছে ধাউলি এক্সপ্রেস এবং সব কিছু চেয়ার কার, অর্থাৎ বসে বসে যেতে হবে। আমরা থার্ড এসি বা এসি কার কোনো পাইনি। আর এই সময় আমাদের একটা এমন অড টাইমিংয়ে আমাদের ফিরতে হচ্ছে। আর এই ট্রেনটার ভাই জার্নি কি বলবো, মানে একদম মাথা খারাপ, বিশাল লেট করেছে খড়গপুরে ঢোকার সময়, এত লেট এত লেট, মানে ঘর যেতে রাত্রি হয়ে আছে। তো এই ধাউলি এক্সপ্রেসে তোমরা চেষ্টা করবে যদি কোনো অপশান না পাও তখনই চাপো, না হইলা তোমরা এসি গাড়ি কইরা ঘর আসো। তবে হ্যাঁ, ট্রেনে আস্তে আস্তে কিছু বাইরের যে দৃশ্যগুলো দেখছিলি নি, সেগুলো সত্যি খুবই ভালো লাগছে, একদম সুন্দর সুন্দর দৃশ্য। কিছু ড্যাম দেখেছিলাম, বিশাল বড় যে ড্যামটা একদম নদীর উপর, সেইটা কিন্তু একদম মন মুগ্ধ করে দিয়েছে। প্লাস কিছু কিছু খুব সুন্দর ল্যান্ডস্কেপ, সাথে একটু হালকা হালকা ছোট পাহাড় টাইপের ছিল। তো আসার সময় বিকেলবেলা যে সৌন্দর্যটা কিন্তু আমরা উপভোগ করতে করতে আসতে পারছি, দারুণ লাগছিল কিন্তু ট্রেনের বাইরেটা থেকে কিছু কিছু জায়গাটা।
তো puri ভ্রমণ আজ এখানেই শেষ, আবার ফিরে আসবো কোনো একদিন। বাড়ি ফিরে যাওয়ার পালা। আর পুরীতে দারুণ একটা অভিজ্ঞতা, প্রথমবার puri ভ্রমণ, সমুদ্র প্লাস এখানে যে প্রাচীন মন্দির, অ্যানসিয়েন্ট যে সমস্ত জিনিসগুলো দেখলাম, খুবই ভালো লাগলো। তো আবারও ফিরে আসবো কোনো একদিন এই সমুদ্রের টানে, জয় জগন্নাথের টানে। আজ এ পর্যন্ত ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটাকে ফলো, সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট করে সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে তারা এই পুরীর সম্বন্ধে জানতে পারে, puri ঘুরে আসতে পারে। যারা এসেছেন তারা কমেন্টে জানাবেন আপনাদের কোন কোন জায়গাটা ভালো লেগেছে, কি কি ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত ফিরে আসছি, টাটা।